হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসছি এই এপিসোডে বরিশালে। এটা হচ্ছে বরিশালের মুলাদী উপজেলা। আজকে মুলাদী উপজেলা দেখতে কীরকম, আসলে মেইন মুলাদী টাউনটা কীরকম, সে ভিডিওটা আজকে দেখাবো যে মুলাদীতে কি কি আছে। আমরা আজকে রওনা দিলাম চরকালেখা ইউনিয়ন থেকে একটি অটো এর মাধ্যমে। অটোতে করে আমরা এখন মুলাদীতে চলে যাব। মুলাদীতে আসলে কি কি আছে সে বিষয়ে আপনাদেরকে আজকে বলবো। এখন আমরা আছি গ্রামের মধ্য দিয়ে লোকালয়ের রাস্তায়। কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব মেইন হাইওয়ে রাস্তায়, যেটা দিয়ে বিগত আট দশ বছর আগেও বাস চলেছে, যেটা বরিশাল টু মিদ্যারহাট একটা বাসের লাইন ছিল। আসলে বর্তমানে সেই রাস্তা একটু নষ্ট হওয়ার কারণে সেখানে আর কি সেখানে আর কি এখন বাস চলাচল বন্ধ। এখন আমরা চলে যাচ্ছি সামনের দিকে, ঠিক আছে। আমরা বলতে বলতে এখন গ্রামের রাস্তা প্রায় পার হব। এই তো আমরা চলে আসছি শহরের রাস্তায়। এটা হচ্ছে আপনার সাতারি কাছারির দিকে। এখান থেকে এই যে হাতের বামে একটা ব্রিজ দেখা যাচ্ছে, এই ব্রিজ দিয়ে চলে যায় হোসনাবাদ। এই তো লেগুনা চলছে হাইওয়ে দিয়ে। এখন আমরা সামনে যে স্টেশনটি দেখাতে যাচ্ছি, মানে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে ফায়ার ব্রিগেড, মানে ফায়ার সার্ভিসের অফিস, ঠিক আছে। এই যে এটা, এই যে লাল লাল দেখা যাচ্ছে, এটা হচ্ছে কি আপনার ফায়ার সার্ভিসের স্টেশন। এই তো এইটা, এটা হচ্ছে খেজুরতলা বাজারের আগে। এখন আমরা এই যে আপনারা ওই যে লেখা দেখছেন, এই তো এই তো লেখা দেখছেন, এই ফায়ার ব্রিগেড। এখন আমরা চলে আসছি খেজুরতলা বাজারের কাছে। কেননা যদি আমরা ভিডিও কাট না করি তাহলে অনেক বড় হয়ে যাবে, যেটা আপনাদের দেখতে মন চাবে না। সেজন্য আমরা চলে যাচ্ছি এখন খেজুরতলা বাজারে চলে আসছি অল্প কিছুক্ষণের মধ্যেই। এই তো খেজুরতলা বাজার, মোটরসাইকেল আছে, গ্যারেজ আছে। তারপরে আসলে খেজুরতলা বাজার হচ্ছে মুলাদী পৌরসভা এলাকার মধ্যে পড়েছে। এখানে আখ বিক্রি করছে, আমরাও দেখতেছি, এবং অটো যাচ্ছে, লেগুনা আছে সামনে। এই তো খোলা মাঠ, বিভিন্ন হার্ডওয়্যারের দোকান ইত্যাদি।
এখনই আমরা এই এলাকাটাকে ক্রস করে আমরা সামনের মুলাদির খুব কাছাকাছি চলে যাব। এটা দিয়ে গেছে আলীর মোড়ে, যেটা দেখালাম। এখন এই তো সোজা যাইতেছি, এটা হচ্ছে মুলাদির দিকে। এই তো অবশেষে আমরা মুলাদির খুব কাছেই চলে আসছি, কেননা আমরা ভিডিও একটু কাট করে নিচ্ছি, কেননা কাট না করলে আপনার দেখতে হয়তো বা একটু বিরক্ততা বোধ হবে। এই তো বাচ্চারা স্কুলে যাচ্ছে। এই তো আমরা এখন চলে আসছি মুলাদি বান্দ রোডের খুব কাছে। এটা দিয়ে বান্দ রোডে ঢুকে। এটা হচ্ছে কি আপনার ইয়ে ওই যে মানে হাওলাদার বাড়ির কাছে। এটা আমার গাড়িতে একজন অসুস্থ রোগী ছিল বিধায় আমি ভিডিওটিকে আপনাদেরকে আরও ভালোভাবে দিতে পারতাম, ঠিক যতটুকু দিতে পেরেছি আমি মনে করছি সার্থক হয়ে হয়েছি। আপনারা দেখতে দেখতে দেখছেন আমরা মুলাদি উপজেলায় চলে আসছি। ওই সামনে দেখা যাচ্ছে সিঙ্গারের ফ্রিজ, ডান কর্নারে সিঙ্গার লেখা লাল আইকন দিয়ে, এবং এখান দিয়ে কত লোক তাদের ঠিক নিজেদের গন্তব্যের দিকে চলে যাচ্ছে। কেননা আমার মুলাদি উপজেলা আসতে একটু লেট হয়ে গেছে। এই তো বাচ্চাকে নিয়ে তার মা স্কুলে যাচ্ছে। মানে আমার মুলাদিতে আসতে একটু লেট হয়েছে, কেননা আমি ঠিক বারোটা সাড়ে বারোটার দিকে আমার বাসা থেকে আমি রওনা দিয়েছি। আর আমি যদি আরও আরও আগে রওনা দিতাম তাহলে মনে হয় যে ভালো হতো। এখন তো আপনারা দেখছেন এই তো আমি বাসে মানে বাস স্ট্যান্ড অথবা টেম্পো স্ট্যান্ড এটা এসছি, মানে সিনেমা হলের খুব কাছাকাছি দেখছেন লেগুন স্ট্যান্ড। এটা হচ্ছে মুলাদি উপজেলার দৃশ্য। ত্রিপল নাইনে জরুরি প্রয়োজন এবং ত্রিপল থ্রি ইত্যাদি। এই তো লেখা যাচ্ছে উপজেলা পরিষদ স্বাগতম মুলাদি বরিশাল। এখান দিয়ে আসলে মানুষ ভিতরে ঢুকে দেখছেন কি অবস্থা, সবুজ ঘাস। এটা হচ্ছে কৃষি অফিস মুলাদি। আর এটা হচ্ছে সমাজসেবা অফিস, সামনে হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এই তো চাচা এখানে ভ্যান চালাচ্ছে।
স্বাগতম উপজেলা পরিষদ মুলাদী বরিশাল। চলে আসছি কলেজ কর্নারে। সেখানে বিভিন্ন আর্ট করেছে, কেননা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে তারা এখানে বিভিন্ন আর্ট করেছে। লেখা দেখা যাচ্ছে মুলাদী সরকারি কলেজ, স্থাপিত উনিশশো সত্তর, মুলাদী বরিশাল। এই কলেজে একটা রিয়াজ নামে একটি ছাত্র ছিলেন, যিনি পুলিশের গুলিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকা বিশ্ব ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে মাটিতে লুটিয়ে পড়ে। অবশেষে তাকে হাসপাতালে নিলে বেশ কয়েকদিন সে হাসপাতালে ছিলেন। অবশেষে তিনি মৃত্যুবরণ করেন। মোহাম্মদ রিয়াজ এই মুলাদী কলেজের, মুলাদী সরকারি কলেজের ছাত্র। আপনারা ভিডিওটিকে একটু একটু অফ পোস্ট মানে অফ করে তারপর দেখবেন, ঠিক আছে? এখন আপনাদেরকে নিয়ে যাবো ভিতরে। দেখছেন এটা হচ্ছে গিয়ে মুলাদী সরকারি কলেজের অবস্থা। এই তো হচ্ছে মাঠ, ছাগল ঘাস খাচ্ছে। এই শেখ মুজিবুর রহমানের ছবি তো আসলে উঠিয়ে ফেলছে। এই হচ্ছে কি আপনাদের আবার কলেজ কর্নার থেকে এখন সিনেমা হলের দিকে আবার নিয়ে আসছি। এই তো মামা এখানে পেয়ারা বিক্রি করছে। মামা যাবেন সামনের দিকে? সে বলছে যে সামনে যাবে না, তাই একটু হেঁটে হেঁটেই যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। নতুন ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করবেন এবং বন্ধুদের উপকার হলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে Subscribe করবেন। দেখছেন কত লোক কত জায়গায় কাজ করতে যাচ্ছে, মানে তার কর্মস্থলে। ওই যে ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন পূবালী ব্যাংকের একটা ইয়ে, আর এখানে হচ্ছে বিকাশের আর সাইকেলের দোকান। আমরা চলে যাচ্ছি সামনের দিকে, গৌর নদী মিষ্টান্ন ভান্ডার লেখা। এই তো সামনে হাতের ডান পাশে সাদা বিল্ডিং, এটাই হচ্ছে কি আপনার সিনেমা হল, এটাই হল রোড। আর এখন আমি যে বামে বাঁক নিয়ে যে একটু সময় ভিডিওটা করবো, ওটা হচ্ছে চরকালেখা ইউনিয়নের দিকে চলে যাচ্ছে। এই তো চরকালেখা ইউনিয়নের দিকে। আর যেটা আমি সোজা এখন ডান দিকে ঘুরিয়ে এখন সোজা যাবো, এটা হচ্ছে হিজলা মুলাদি রোড। এটা দিয়ে মুলাদি, এই তো মুলাদি, মুলাদি থেকে পূর্ব দিকে হিজলা যায়, যে যেদিকে আমি মুখ করছি ওদিকে হিজলা। মানে হিজলা হচ্ছে মেঘনা রিভারের পাশে, পাশে ইলিশা আছে এবং ভোলা যেতে হিজলা থেকে খুব কম সময় লাগে, নোয়াখালীও যাওয়া যায়, সঙ্গে সঙ্গে কুমিল্লা আপনার চট্টগ্রামও যাওয়া যায়। দেখছেন ওপ্পোর শোরুম।
আপনাদেরকে বিনীতভাবে বলছি, বিনীত অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন হলে, এরকম ট্রাভেলের ভিডিও পাবেন। এবং আপনারা ঢাকা, বরিশাল বিভিন্ন স্থানে ভিডিও পাবেন, কীভাবে ভ্রমণ করা যায় কম খরচে। আপনারা মাত্র বিশ টাকায় সম্পূর্ণ মুলাদি ঘুরতে পারবেন। মুলাদিটা এত কম টাকায় যাওয়া যায়, ঠিক আছে। আপনাদেরকে দেশের বাহিরেরও ভিডিও কিছু আপলোড করব, এটা ভারতের কিছু প্রদেশ। দেখছেন এই তো আব্দুর রাজ্জাক বুলু সেতু, এখান দিয়ে সেতুতে ওঠে মানুষ, কেননা গাড়ির ব্যস্ততম। এবং আমাকে একজনে ডাকছে যে এই গাবতলি, গাবতলি, হিজলা গাবতলি। আমি বলছি না, আমি ওদিকে যাব না, আমি আসছি জাস্ট ট্রাভেলার ভিডিও করতে, ঠিক আছে। তারপর বলছে আচ্ছা ওকে করেন ভিডিও ভালো, আমাদেরকেও একটু দেখায় না। আমি বলছি আচ্ছা। এই যে ভিশনের আপনারা দেখছেন একটা অ্যাডভাইস, ভিশন দেখো নতুন দুনিয়া, এটা মুক্তিযোদ্ধা অফিস, ভিশন দেখো নতুন দুনিয়া। এই তো মুলাদি কাঁচা বাজার, এই তো উপরে উঠছে মুলাদি পূর্ব বাজার, বড় ব্রিজ, হিজলা রোড, হিজলা ব্রিজ সংলগ্ন আর কি, এটা মুলাদির মধ্যে পড়েছে। ব্রিজটা মুলাদির নিজের। মেসার্স তাফসিন থাই গ্লাস, মুক্তিযোদ্ধা ভবন, মুলাদি বরিশাল। এই তো ব্রিজ, দেখছেন কত ঢালু, আসলে আমি বলে বোঝাতে পারবো না, ক্যামেরাটা অস্থির। দেখতে পাচ্ছেন যে সামনে কত উঁচা, এত উঁচু ব্রিজ আসলে আমি খুব কম দেখেছি। যদি ওপাশ দিয়ে আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে ভালো হতো, কেননা আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে এবং আমার সাথে যে ক্যামেরা ছিল ক্যামেরাটার চার্জও শেষ হয়ে গেছে, সেজন্য আমি ভিডিওটি ই করতে পারতেছি না। আমার ভিডিওটি হচ্ছে আপনার গোপ্রো ক্যামেরা, ঠিক আছে। এই তো ব্রিজে কত সুন্দর লোক উঠছে, কত ঢালু। এই তো হচ্ছে আপনার বাস, সামনে এই ব্রিজ দিয়ে বাস যখন গেছে তখন আমার শরীর কাঁপতেছিল। এটা হচ্ছে মুলাদি মসজিদ, পূর্ব বাজার মডেল মসজিদ। এই মসজিদটি দেখতে বিভিন্ন দর্শনীয় দর্শনীয় স্থান ভেবে অনেক লোক এখানে আসে। আর এখানে আবার আপনারা একটা লঞ্চও দেখতে পাবেন। ওই লঞ্চটি যায় ঢাকা থেকে মুলাদি আসে এবং মুলাদি থেকে ঢাকা যায়, হাইওয়ে চলে যাচ্ছে। এই তো হচ্ছে গিয়ে আপনার সেই মসজিদ, কত সুন্দর মসজিদ, মিনার ইত্যাদি। এই যে লঞ্চটি আপনারা ভিডিওতে দেখছেন, এই লঞ্চটি আসলে মুলাদি থেকে ঢাকা যায়, দিনের লঞ্চ। এই তো কত ডাল আপনারা দেখলে বুঝতে পারবেন, বলে বোঝাতে পারবো না। আসলে ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেল শেয়ার, বন্ধুদের মাঝে শেয়ার করুন, কমেন্ট করুন নতুন কিছু ভিডিও পাওয়ার জন্য। Thanks for watching. চ্যানেলটি সাবস্ক্রাইব।